হাল আমার এই শান্তির বাজার পুর পরিষদ এলাকার এই অবস্থা, এই ঠাকুরগুলো সব ভিজে, এই ঘরের মধ্যে এক কোমর জল হয়ে আছে। এই দেখেন কি হাল, এই ঘরের মধ্যে এক হাঁটু জলে, এ রান্না বান্নার কি অবস্থা, কি হাল, কিভাবে করব, গ্যাস সিলিন্ডার ঘুরছে, এই অবস্থা। এই দেখেন, এই পিছের দিকে দেখেন কি করব আমি। এ মুহূর্তে আমার লাখ লাখ টাকা শেষ, নষ্ট হয়ে গেছে। আমি সব রেডি করে ফেলেছি, কিন্তু আজ আমাকে কেউ যে এসে জিজ্ঞেস করলো যে ভাই তুই তো এই হাল, এই অবস্থা, পুর পরিষদের কেউ আসলো না। এই দেখেন, এই দেখেন, এই যে আমি জলের মধ্যে সাঁতার দিচ্ছি, এই জলের মধ্যে আমি সাঁতার দিচ্ছি, এই অবস্থা, আমার মাথাটা শেষ, কি করি? মানে কেউ আজ পর্যন্ত, মানে এখন পর্যন্ত জিজ্ঞেস করলো না আমার যে হাল, আমার এই অপরাধ। কিন্তু আমাদের কি যে মানে মাটির ঠাকুর করি তো কি যে বলবো আর বলার ভাষা নেই। পুর পরিষদে এবং কি ত্রিপুরা রাজ্যের এ প্রথম একটা এ উদয়, প্রথম একটা এ হাল, আজকে পাঁচ ছয় ঘন্টা হয়ে গেল, কেউ জিজ্ঞেস করলো না। এটা দুঃখের বিষয়। কি করব, কি করব আমি, দুঃখের বিষয়। আমি শান্তির বাজার এসডিএম এর নিকট আমি এই বার্তাটা আমি পৌঁছাতে চাই। এই দেখেন আমার এই শান্তির বাজারে এই হাল, এই দেখেন এই হাল, ঘরের মধ্যে এক কোমর জল হয়ে গেছে। তাহলে কেউ তো আমাকে জিজ্ঞেস করলো না, একবারের জন্য জিজ্ঞেস করলো না।